এই একটা চেম্বার আপনার, এটা সাউন্ড আরো সুন্দর, খুবই সুন্দর, পুরোটা ক্রিস্টাল আর মেটাল, আপনি ক্যান্ডেল রাখার জন্য।
এটা কি 3 পিসের ক্রিস্টালের?
জি, এই একটা আছে ফ্রেম, আপনার এখানে আপনি কেকও রাখতে পারবেন, যে কোনো কিছু রাখতেও পারবেন। এই যে একটা শোপিস রাখতে পারলেন। ক্যান্ডেল একটা আছে গর্জিয়াস, এই 3 পিস, এটা পরে আপনার হলো এটা কোয়ালিটি অনেক ভালো, দুইটা তিনটা, এটা সবার ছোটোটা আর কি। একটা দোলনা আছে, এটা এখানে শোপিস রাখতে পারবেন, সাজাও রাখতে পারবেন,
ভিউয়ার্স, আপনি ক্রিস্টালের মধ্যে পেয়ে যাচ্ছেন,
গাছটা শোপিস টোপিস রাখতে পারবেন। দাম পড়বে আপনার হলো সম্পূর্ণ পিতল।
পিতলের
জি, আপনার হারিকেন আপনি চাইলে এটা অরিজিনাল তো, এটা আপনি চাইলে আগুন দিয়ে কেরোসিন দিয়ে ইউজ করতে।
ইউজ করতে পারবেন।
এখানে আরো ফুলদানি আছে 2000, 2500, 4000।
এখানে অর্নামেন্টসের বক্সগুলো পেয়ে যাচ্ছেন, রিক্সা, এগুলো প্রাইস কত পড়বে পাবেন।
জি,
যেমন এখানে কার্টিন ট্রেগুলো পাবেন। সো অনেক কালেকশন আছে, যেমন উপরে আছে ল্যাম্পগুলো, এগুলো দেখতে পারেন, এই ল্যাম্পগুলো দেখতে পারেন
তারপরে একটা আছে দেখেন, হোলসেল নিতে চাইলে হোলসেল নিতেও পারবেন, খুচরাও নিতে পারবেন। আমাদের কাজ করে আয়াতুল কুরসি আছে।
পিতলের।
জি, সম্পূর্ণ পিতলের পেট উপরে হাতে খোদাই করা, আল্লাহর নাম চারকোল।
ওকে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Natai Ghuri পেজ থেকে চলে এসেছি চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলা ফাতেমা কটেজে। এখানে আপনার ঘর সাজানোর জন্য সব রাজস্থানি কালেকশন পেয়ে যাবেন। সো বন্ধুরা, তাহলে চলেন কি কি কালেকশন আছে এই প্রোডাক্টগুলো সম্পর্কে জেনে নেই। আজকে আমাদের সাথে আছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি প্রোডাক্ট আছে ভাই?
এখানে আছে আপনার যে যেমন ক্যান্ডেল স্ট্যান্ড আছে কিছু, আপনার এই একটা সেট আপনার 4500, 3 পিস একটা সেট, খুবই সুন্দর, পুরোটা ক্রিস্টাল আর মেটাল, এগুলো ক্রিস্টাল আর মেটাল, এগুলো কাচের, আপনি ক্যান্ডেল রাখার জন্য।
ক্রিস্টাল আর মেটাল। এটা কি 3 পিসের?
জি,
আচ্ছা, 3 পিসের ক্যান্ডেল রাখার জন্য ক্রিস্টালের
এই একটা আছে ফ্রেম, আপনার এখানে আপনি এই কেকও রাখতে পারবেন সার্ভ করার জন্য, তারপর আপনার যে কোনো শোপিস বা খাবার আইটেম কিছু, পুডিং, অনেক কিছু রাখার জন্য একটা ফ্রেম একটা, এখানে আপনি অনেক কিছু রাখতে, সাজাও রাখতে পারবেন, কি যে কোনো কিছু রাখতেও পারবেন। এই যে একটা শোপিস রাখতে পারলেন, বা এটা একটা ফ্রেম হিসাবে কাজ করবে আপনাদের। একটা সেট আছে আপনার হলো 5000 টাকা, 3 পিসের সেট।
3 পিসের সেট।
জি, ক্যান্ডেল স্ট্যান্ড একটা আছে গর্জিয়াস, এই 3 পিস, এটা পরে আপনার হলো 5000 টাকা।
আচ্ছা, এটা একটু এটা থেকে বড় সাইজ, গর্জিয়াস,
হ্যাঁ, একটু গর্জিয়াস ওটা। আবার এটা একটা আছে, এটা কোয়ালিটি অনেক ভালো, এই সেটটা পড়বে আপনার হলো 7500, 3 পিসের একটা সেট। এই যে একটা, দুইটা, তিনটা, এটা সবার ছোটোটা আর কি।
7500, 3 পিস 7500।
জি, তারপরে একটা আছে আপনার দোলনা, এই যে একটা দোলনা আছে, এটা
ওয়াও, অনেক সুন্দর, খুবই সুন্দর একটি দোলনা আপনি ক্রিস্টালের মধ্যে পেয়ে যাচ্ছেন,
সাজাও রাখতে পারবেন, গাছটা শোপিস টোপিস রাখতে পারবেন।
অনেক সুন্দর। এটা প্রাইস কত?
এটা পড়বে আপনার 4500।
4500 টাকা পাচ্ছেন এই দোলনাটা ক্রিস্টালে, খুব সুন্দর।
আপনার ভিডিও দেখে আসলে একটু কিছু কম রাখবোই, আরও কিছু কম রাখবো।
ওকে, সো ভিউয়ার্স, ভিডিও রেফারেন্স দিয়ে যদি আপনারা শপে ভিজিট করেন সেক্ষেত্রে আপনারা একটু ডিসকাউন্টে পেয়ে যাবেন।
টিস্যু বক্স আছে, ঘরের শোপিস আছে, গ্রামোফোনের শোপিস আছে।
ওকে, সো অনেক কালেকশন আছে ঘর সাজানোর জন্য। তাদেরকে বলবো যদি ভালো লেগে থাকে হোম ডেলিভারিও পেয়ে যাবেন। যদি ঢাকার বাইরে কেউ নিতে চান সেক্ষেত্রে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে বিদেশি আইটেম বলতে যেগুলো আছে, কিছু সিএনজি আছে, এটা খুব সুন্দর সিএনজি। তারপর রিক্সা আছে, আবার একটা আছে পিতলের গ্রামোফোন, খুব সুন্দর।
এগুলো প্রাইসটা একটু বলে দিবেন।
এটার দাম পড়বে আপনার হলো 2400 টাকা, সম্পূর্ণ পিতল।
পিতলের
জি, একটা আছে আপনার হারিকেন, আপনি চাইলে এটা অরিজিনাল তো, এটা আপনি চাইলে আগুন দিয়ে কেরোসিন দিয়ে ইউজ করতে পারবে, 800 টাকা।
ইউজ করতে পারবেন। 800 টাকা।
এগুলো ফুলদানি আপনার 900 থেকে শুরু করে আপনার 1200, 1300, এখানে আরও ফুলদানি আছে 2000, 2500, 4000, 3500।
অনেক ফুলদানি পেয়ে যাবেন এখানে, খুব সুন্দর সুন্দর। যেমন এখানে অর্নামেন্টসের বক্সগুলো পেয়ে যাচ্ছেন।
জি, 1200 থেকে শুরু করে আপনি 1500, 2000।
এটা কি বাহিরের?
যে ইন্ডিয়ান রাজস্থানের এগুলো ছোট সাইজের বক্স।
ইন্ডিয়ান রাজস্থানি জুয়েলারি বক্স পাবেন, ছোট সাইজেরও আছে।
এই সপ্তাহে আরো মাল নামবে, আরো আপনার আসলে পাবেন।
আচ্ছা, এগুলো প্রাইসটা একটু বলে দিবেন।
এখানে আপনি 500 থেকে শুরু করে 2000, 2500-র মতো আছে।
আচ্ছা, 500 থেকে শুরু করে 2000, 2500 টাকা আপনারা পেয়ে যাবেন এই রাজস্থানি জুয়েলারি বক্সগুলো। যদি ভালো লেগে থাকে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
পিতলের অনেক আইটেম আছে, সামনে আরো আসবে।
যেমন পিতলের এই কালেকশনগুলো আপনারা পাবেন।
পিতলের বাটি, প্লেট, কাঁসা গ্লাস সবই পাবেন। এই যে বাটি একটা আছে,
ওকে,
তারপরে যে গ্লাস আছে।
একটু প্রাইসটা একটু বলে দিবেন কেমন পড়বে?
বাটিগুলো আপনি এটা পড়বে আপনার হলো 1700। আর এমনি অনেক বাটি আছে আপনার 500, 800, 1000, 1200।
আচ্ছা, অনেক রেঞ্জে আপনারা পাবেন। যেমন এখানে আপনার এই শোপিসগুলো দেখতে পারেন, রিক্সা, এগুলো প্রাইস কত পড়বে?
জি, এগুলো পড়বে আপনার হলো 400 আছে, 500 আছে, 600 আছে,
ওকে, অনেক কালেকশন পাবেন। যেমন এখানে কার্টিন ট্রেগুলো পাবেন, ট্রেগুলো প্রাইস কত পড়বে?
800।
800 টাকা পাচ্ছেন। খুব সুন্দর রাজস্থানীয় কাজ করা কাঠের মধ্যে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
টেবিল আছে, যেমন মার্বেল টেবিল আছে, এই যেগুলা
এই মার্বেল টেবিলগুলো দেখতে পারেন, এগুলো দেশি।
মার্বেলগুলো বাইরের, কিন্তু কাঠটা আমাদের বাংলাদেশ বানাই। আর এই যেগুলো ইন্ডিয়ান হলো এগুলা রাজস্থানের।
আচ্ছা, এইগুলো আপনার পাকিস্তানি, রাজস্থানি পেয়ে যাবেন।
তারপরে যেখানে আছে দেখেন ল্যাম্প, এগুলো অনেক ধরনের ডিজাইন হবে আমাদের কাছে। আপনারা
এই ল্যাম্পগুলো দেখতে পারেন।
হোলসেল নিতে চাইলে হোলসেল নিতেও পারবেন, খুচরাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এটা প্রাইস কত পড়বে?
এগুলো আপনাদের জন্য ওই সবার জন্য একদম 2000 টাকা করে রাখা যাবে।
2000 টাকা করে। কাঠটা কিসের মধ্যে?
এগুলো MDF এর,
ওকে
কাঠেরও হয় আমাদের কাছে, এখন আপাতত নাই, এটা সামনের সপ্তাহে আসবে।
ভিউয়ার্স, যদি এই ল্যাম্পগুলো নিতে চান এগুলো দেখতে পারেন। এগুলো আপনারা হোলসেলও নিতে পারবেন। যদি হোলসেলে নিতে চান কেউ কন্ট্যাক্ট করবেন নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যদি আপনারা রিটেল নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। সো প্রাইসটা বলে দিয়েছি। এগুলো দেখেন, এগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলো প্রাইসটা একটু বলবেন।
বড়টা আছে আপনার 2200, এগুলো আছে আপনার 800, 500, বিভিন্ন প্রাইজের আছে আরও।
বিভিন্ন প্রাইসে আছে, টিস্যু বক্সগুলো আছে,
সাইজ শেষ হয়ে গেছে, আসবে কিছুদিনের মধ্যে আরও আসবে, আসলে আপনারা পেয়ে যাবেন।
অনেক শোপিস আছে। ঘর সাজানোর জন্য আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন এখানে,
কলমদানি হিসাবে ইউজ করতে পারবেন, ব্রাশ হোল্ডার বা মেকআপের যে ইয়াগুলা ওগুলো সবগুলো আপনি ইউজ করতে পারবেন।
ইউজ করা যাবে।
জি, ক্রিস্টালের মেটাল, এটা 650।
ক্রিস্টালের, এটা প্রাইস কত পড়বে? 650। এটা এখানে একটা আছে
একটা আছে ক্যান্ডেল স্ট্যান্ড, আপনার হলো এটা হলো 3500। এটা একটা আছে আপনার 4500 ফিক্সড।
3500 টাকা। খুব সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ড।
আবার এগুলোর মধ্যে সিঙ্গেল পিসও আছে।
সো অনেক কালেকশন আছে, যেমন উপরে আছে ল্যাম্পগুলো, এগুলো দেখতে পারেন।
তারপরে একটা আছে দেখেন,
উপরে ল্যাম্পগুলো কত পড়বে?
এগুলো 4500, এগুলো আছে আপনার 4000। এগুলো সম্পূর্ণ ক্রিস্টাল আর মেটালের।
ক্রিস্টাল আর মেটালে,
তারপরে এই যে পিতলের উপরে পুরো কাজ করে আয়তল করছি আছে, জি, সম্পূর্ণ পিতলের প্লেটের উপরে হাতে খোদাই করা, আল্লাহর নাম চারকোল।
পিতলের। ওকে, আল্লাহর নাম আছে, চারকোল আছে, আয়াতুল কুরসি আছে। এগুলো যদি আপনারা দেখতে চান প্রাইস কত পড়বে?
আপনি এগুলো 2000 শুরু করে 3500 টাকা।
ওকে, অনেক কালেকশন আছে। সো সবাইকে বলবো যদি ভালো লেগে থাকে আপনারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন, ঢাকার মধ্যে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকে।
নিতে পারেন এগুলো।
তো বল।
এই একটা চেম্বার আপনার 3500 টাকা। এটা অরিজিনাল ন্যাচারাল মেলোরি।
ওকে,
এটা সাউন্ড আরো সুন্দর।
খুব সুন্দর সাউন্ড।
এটা 4500।
4500
আরেকটা আছে আপনাদের 3500 ঘন্টা।
গন্ডা, এটা 3500।
জি।
সো ভিউয়ার্স, সবাইকে বলবো যদি ভালো লেগে থাকে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর ঢাকার মধ্যে যারা আছেন সবাইকে বলবো শপে ভিজিট করেন, আপনার পছন্দের প্রোডাক্টটি দেখে শুনে বুঝে পারচেস করেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।